ফের কেনে আসিস?
সবাই কাজে ব্যস্ত হয়ে গেল আজকে।
সাত বছর টাকা মোর বাড়ি খান করতে।
আরে শালা এত বড় গাড়া। আচ্ছা কাকা, তুই বাড়িটা দিস কেন?
আজব কথা কুচিস তো, মুই বাড়ি দিম না কি দিম ওটা মোর ব্যাপার।
বাড়ি তোর আই করু বাবা, এখানে তো থাকতে পারবো, আমার তো বাড়ি গুলা এরকম। তো তুই নতুন বাড়ি দেবার কি দরকার, এত বড় বিল্ডিং দেবার কি দরকার? আচ্ছা কদিন
তো তোর কি হচ্ছে কর মুই বাড়ি দহুংতে?
না না তুই দিনা দিনা দিনা।
মোর টাকা মোর বাড়ি মোর জায়গা মুই বাড়ি দিম, তোমার কি হচ্ছে করা?
আরে আমার হিংসা হচ্ছে, আমরা নিয়ে মানে কিছু করা বাড়ি, আরে মাটিস করে বড় একটা বাড়ি বানা।
সকালবেলা আসিয়া না কুসার দিয়া মুখ খান নেই না, ভাগিস নাকি ভাগা, কাজ শুরু করি না আর ইনা আসিয়া কর দে বে বে করবা যাও।
দেখ কাকা, আমরা পালাই ঠিক আছে, কিন্তু তুই কাজটা করি না, বন্ধ কর, বাড়ি বানায় না এরকম।
বাড়ি বানানো নাই মানে?
আরে এত ভালো বাড়ি এই কোথাও তুই বাড়ি বানাইস?
আরে তোমার ফের কি হচ্ছে? মোর জায়গা মোর জমি মোর টাকা মুই যেমন সেই করো। আরে ভালো কিছু করা দেখলে তোমার কি হয়? হ্যাঁ
আরে আমার গুয়া চলে দেখ দেখ,
ওই বিপুল জল নিয়ে জল
জল টল দিলে আমার আঙ্গার খেলবো না। শুন কাকা, তুই কাজটা বন্ধ কর, দেখ এমনিতে আঙ্গার খেলে যাবে। আর যদি তুই তাও বাড়ি বানাইস, এই আঙ্গারটা দিনে তোর বাড়িখান পড়া দিমো কর। হুম, হ্যাঁ হ্যাঁ বুঝে পেয়ান তো।
শালা আমরা কষ্ট করে জল নিয়ে গেলে এটা কে পাইপ লাগায় রে?
আরে এই দেখ দেখ, কোন চোদনায় শালা পাইপটা খুলে, আরে শালা কাম জাম নাই না সিনে বদমাশি করে, বদমাশি করার জায়গা পাইনি, সব সময় পাইপটা খুলাই দেয় কে যে। হ্যাঁ এত অত্যাচার করলে হয় নাকি?
ও তার মানে তুই পাইপটা লাগাইস?
ওহো, পাইপটা তাহলে তুই খুলে আইস?
খুলে বানাং মানে?
আচ্ছা তুই পাইপটা খুলে আইস না কদিন?
আমরা সারাদিন শালা ভ্যান ধরি জল ঢলাই করতে গুয়া ঘামি যা, আর তুই না পাইপ দিয়ে আরাম করে জল নিব।
আহা, আজব লোক, অসহ্য কথা বলে। আরে এটা তো ফাঁকা জায়গা, ওই জন্য আমি জলটা নিয়ে যাই, এটা আপত্তি কিসের?
ওই তুই নিবো কেন নিবো কেন পাইপ দিয়ে জল? কি চাচা বানাং তুই পাইপ লাগাইস?
আরে মোর বাড়ি তো এই নাই, এখান থেকে ডাইরেক্ট জল চলে যায়, আর ওর থেকে দু তিনটা বাড়ি জল নেয়, তাহলে না ভিটো হয়ে নাকি?
ও তোমরা আরো দু তিনটা বাড়ি আরাম করে জল নে, হ্যাঁ? মুই এরকম পাইপ দিয়ে জল নিবা এবং তোমার যদি কাছে মনে হয় তোমরা এই গোটা পাড়াটা ঘুরাই নে, তাও হান্ডি পাতিলে জল নিগাও, ওই জন্য পাইপ লাগবো না।
হ্যাঁ আমি তোর কথা শুনি নাকি? থাকি
ইলা শালা ঘেচরা লোক কথা শুনিবে, ইলা এরকম শালা ছেতরা চোদা লোক।
আর তোর তো হিংসা কিসের রে?
মোর গুয়া জ্বলে, গুয়া গুয়া জ্বলে।
শালা হিংসা কোটার কাম দেখিয়েছ তাহলে, কাটি দি দিয়া জল নিবাই দিবা না শালা চান্দিয়া, এত হিংসা, এত খালি গুয়া জ্বলে না। তুমি ব্যবস্থা করুন পরে।
ছি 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 ছি, শালা আজকে হাগি দিবি আই, আর সহ্য করব না মুই, তো মুই আজকে থাকবো না। হারাম দাদা, আজকে তো মুই ছাড়বো না।
কাজের সময় আসি না ডিস্টার্ব পাইস, ছুয়ার মতো মারপিট করবা আসে এখন।
তো মোর পাইপ তোকে হাগি দিবা কর।
মুই তোর পাইপটা হাজিয়ং। হ্যাঁ, শুধু আমার খালি কাটা করলে হবে নাকি? একটা লাগাম করে আবার না।
মোর পাইপ হাগি না এখন কাট লাগাম হাগিস খালি শালা।
গিঞ্জিটা যদি ফাটালেও গিঞ্জিটার দাম কে দিবে?
লোকটার সঙ্গে আর পারা গেলনি, বাড়ি লেবু হবে নাহলে হবে না,
কেন এবার লাইনে আসিস না, এবার পাইপটা না গেলে গোটাই পাইপখান গু নাগাই দিলি গু। হুম, যাক এবার শান্তিতে এক না ঘুমবা হবে। বাপরে, নাহলে খালি ওখানে শুনো না, দুদিন তো ঘুমা যায়নি, ঘুম পাড়া হয় না। হুম।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।